নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি। ভিডিওটি এখন থেকে শুরু করলাম। সকালবেলা চলে এসেছি সবার প্রথমে আমাদের বাড়ির এই উঠোনটা একটু গোলা দিতে। এখানে আগের দিনকে দেখেছেন যেখানে ধান ঝাড়া হয়েছিল, তারপরে আবার ধানের পালুইটা দেওয়া ছিল, তো এটা একটু নোংরা হয়ে আছে, ওই জন্য একটু গোবর জল দিয়ে ভালো করে ন্যাতা দিয়ে নিচ্ছি। ন্যাতা দিলে কি হয়, এখানে একটু বসারও ভালো হয়। শীতকাল শীতকাল আমাদের মানে ঘরেতে তো কোথাও রোদ নেই, এই উঠোনটায় রোদ, নাহলে ছাদে। ছাদে তো সবসময় যাওয়া হয় না, সকাল দিকটায় এই উঠোনটায় একটু বসা হয়। আবার সন্ধ্যে খেলা করে ঘন্টায়, ওই জন্য একটু ভালো করে গোলা দিয়ে দিলাম। তারপর চলে এসেছি ছাদটা ঝাঁট দিতে। মানে ধান কাটা মেশিনে ধান কাটা হয়েছিল, সেই ধানগুলো ছাদেতে শুকনো হয়েছে, ওই জন্য ছাদে একটু নোংরা হয়ে গেছে, তার জন্য ছাদটা ভালো করে একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপরে আবার সিঁড়িটা আছে, সিঁড়িটাও পরিষ্কার করতে হবে, কারণ সিঁড়ির মধ্যে সিঁড়ির মধ্যেও ধান ছিল, তারপরে বীজ বাদাম ছিল, ওই জন্য সিঁড়িটা একটু মানে ধুলো নোংরা হয়েছিল, হয়ে গিয়েছিলো, পরিষ্কার করা হয়নি। বাবা যেহেতু ধানগুলো সব ডোলের মধ্যে করে দিয়েছে আর বীজ বাদামগুলো মাটির ঘরের মধ্যে রেখে দিয়েছে, ওই জন্য ভাবলাম যে ছাদটা যখন ঝাঁট দিয়ে নিচ্ছি তার সঙ্গে সিঁড়িটা ভালো করে ঝাঁট দিয়ে একটু ভালো করে মুছে নিই। এই দেখুন আমি সিঁড়িটা ভালো করে মুছে নিচ্ছি, এগুলো সব ফাঁকা করে দিয়েছি, কোনো কিছু আর জাম নেই। তারপরে এখানে আমাদের রান্না মানে জোগাড় করছে আমার শাশুড়ি আর আমার ননদ। আমার ঠাকুর শাশুড়ি বাৎসরিক কাজ, মানে বাড়ির নিজেদের মধ্যে একটু ছোটো করেও হবে, তো ওখানে ওরা আলু কাটছে মানে তরকারির। তারপর আমি রান্নাটা করবো, মানে আমি রান্না বান্না করবো, আমি আর আমার ননদ মিলে। তো এখানে ফুলকপি আলু পোস্ত, সবজি ডাল হয়েছে, মানে নিরামিষ, আর ভাত হয়েছে। তো এটাই রান্না হয়েছে। তো দুপুরবেলা খাওয়া যাক। তো দুপুরবেলা খাওয়ার পর চলে এসেছি মেলা দেখতে। আমাদের এখানে মানে শীতকালে মিলন মেলা হয়, সেই মেলাটায় এবছরও হয়েছে। তো এখানে মেলা দেখতে এসেছি। এখানে নানা রকম জিনিসপত্র মানে নিজের হাতের তৈরি সব জিনিস এখানে এখানে সব নিজের হাতের তৈরি জিনিস মানে দিয়েছে। এখানের মধ্যে যেগুলো ভালো হবে, একে দেখুন, এটা হচ্ছে টাকার গাছ, মানে গাছেতেও টাকা ফলেছে, তো এটা দিয়েছে, এটা আমার খুব ভালো লাগলো। এখানে জানেন তো মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হলে পুরস্কার দেবে। এই গ্যাস সিলিন্ডারটা দেখছেন, এটা হচ্ছে থার্ড। আর প্রথমে যে দুটো মানে থার্মোকলের দেখালাম, প্রথমে এটা হচ্ছে ফার্স্ট, তারপর এটা হচ্ছে সেকেন্ড। তো আমি কি করে জানলাম, এই যে হলুদ রঙের কাগজগুলো দেখছেন, এখানের মধ্যে লিখে দিয়েছে কোনটা ফার্স্ট, কোনটা সেকেন্ড, কোনটা থার্ড। ওটা দেখেই আমি বললাম যে এগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, মানে তিনজন করে নিচ্ছে, বেশি নিচ্ছে না, তো সবাই তো দিয়েছে। তো ওখানে একটু দেখার পর এখানে চলে এসেছি মেলা দেখতে। মেলাতে শুধু দেখতে পাচ্ছেন কত মেলা বসেছে, মানে চারিদিকে দোকান আর দোকান। তো দোকানটা ঘুরে দেখার পর এখানে চলে এসেছি একটু অনুষ্ঠান দেখতে, মানে সন্ধ্যাবেলা এসেছি, মানে ছোটো ছোটো বাচ্চাদের নাচ দেওয়া হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই যে সন্দীপ, সন্দীপের বাবা, আর এটা হচ্ছে আমার ননদের ছোট ছেলে, বড়টা হচ্ছে অন্য কোথাও আছে, আর এটা হচ্ছে ননদ, আর এটা হচ্ছে শাশুড়ি। আমরা সবাই মিলে এখানে একটু মানে অনুষ্ঠান দেখছি, তো অনুষ্ঠান দেখার পর যাব। তারপর চলে এসেছি গাড়ির দোকানে। সন্দীপের জন্য একটা গাড়ি কেনা হচ্ছে। সন্দীপের এই গাড়িটা পছন্দ হয়েছে। সন্দীপ নিয়েছে একটা ট্রাক্টর। সন্দীপ তো ট্রাক্টর পেয়ে খুব নাচছে। এই দেখুন গাড়ি নিয়েছে, এটা ওর পছন্দ। এখন ননদের ছেলেটা এখন ওর পছন্দ হয়নি, ও এখন দেখছে কোন গাড়িটা নেয়। আর তারপরে চলে এসেছি এখানে বাচ্চাদের সব গাড়ি বসেছে। আমার ননদের ছেলেগুলো সব মিকি মাউস জাম্পিং ওইগুলোতে চেপেছে। আর সন্দীপকে বলছে এই বাচ্চাদের ছোটো ছোটো গাড়িগুলোর বাবা বলছে চাপতে, ও ভয় পাচ্ছে, চাপতে চাইছে না। তো লাস্টেও চাপলোই না, ওই গাড়িটা কিনে বাড়ি চলে এলো। তো ভিডিওটা এইখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।